হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি কোয়ালিটিফুল একটি 15 ইঞ্চি চুলা এখানে কিন্তু প্যাকেজিং করা হচ্ছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চুলাগুলো কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারি দেওয়া হবে। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় 70% খরচ কমিয়ে কিন্তু রান্না করতে পারবেন। যে কোনো বাসা বাড়িতে, হোটেলে, রেস্টুরেন্টে, এতিমখানা, মাদ্রাসায় অথবা মিষ্টির বেকারিতে, মিষ্টির কারখানায়, চানাচুরের কারখানায়ও কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন। গ্যাসের তুলনায় আমাদের এই চুলাতে 70% জ্বালানি সাশ্রয় কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি লার্কির দেওয়ার জন্য আলাদা একটি মুখ রাখা আছে। সুন্দর দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি বড় সড়ো করে মুখটি বানানো হয়েছে। আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ মেটালের তৈরি। দেখতে পাচ্ছেন যে পাশাপাশি কিন্তু আমাদের 12 ইঞ্চি চুলা আছে। 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের যে কোনো মডেলের চুলা কিন্তু পেয়ে যাবেন। আমাদের চুলার সাথে কিন্তু থাকছে একটি চার্জার, একটি ব্যাটারি, একটি ফ্যান। ফ্যানের সাথে কিন্তু রেগুলেটর সিস্টেম থাকবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কানেক্টর আছে। কানেক্টরের মাধ্যমে কিন্তু ব্যাটারিটি আবার চার্জ করতে পারবেন। আমাদের এই চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। সারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন ঘরে বসেই কিন্তু চুলাটি অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। পাশাপাশি কিন্তু আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে বাসা বাড়ির জন্য কিন্তু সুন্দর মডেলের একটি চুলা আছে। আর চুলাগুলো কিন্তু চাইলে কিন্তু চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে স্কোয়ার মডেলের একটি চুলা। আমাদের কাছে কিন্তু দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কোয়ালিটি ফুল এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ স্টিল বা এসএস দ্বারা তৈরি। দেখতে পাচ্ছেন যে কোনো রকমের কিন্তু জং মরিচা আসবে না। বছর বছর পানিতে ডুবিয়ে রাখলেও কিন্তু কোনো রকম জং।